আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা অনুশীলনীর অঙ্ক শুরু করতে যাব ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি, যেটা হচ্ছে অনুশীলনী তিন বা অধ্যায় তিন। এটা পাঠ্য বইয়ের উনসত্তর নম্বর পৃষ্ঠায় অবস্থিত। অবশ্যই এটা নতুন বই, অষ্টম শ্রেণীর গণিত। তো চলো ভিডিওটা শুরু করি। এই ভিডিওগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই বেসিকগুলো জানা থাকলে আমরা পরবর্তী যখন কঠিন কোনো অংশে যাব আমাদের কাছে সহজ মনে হবে। তো চলো শুরু করি। আমাদের প্রশ্নে লেখা আছে এক নাম্বার, নিচের কোনটি দ্বিপদী রাশি নয়? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। আচ্ছা, সপক্ষে যুক্তি দেওয়ার আগে আমাদেরকে একটা বিষয় বুঝতে হবে যে দ্বিপদী রাশিটা আসলে কি। আমরা যদি সংজ্ঞা চিন্তা করি এরকমভাবে, আমি সংজ্ঞাটা লিখে রাখছি, একটু উপরে উঠাই। সেটা হচ্ছে যে দুটি পদযুক্ত রাশিকে দ্বিপদী রাশি বলে। এখন রাশিটা আবার কিভাবে হয়? যখন দুইটা পদ যোগ বা বিয়োগের মাধ্যমে সংযুক্ত হয় সেটা হচ্ছে গিয়ে রাশি। আর যখন দুইটা পদ থাকবে, এই যে আমরা যোগের একদিকে দেখতেছি এক্স একটা পদ, ওয়াই হচ্ছে আর একটা পদ, আবার মাইনাসের একদিকে এক্স একটা পদ আর ওয়াই হচ্ছে আর একটা পদ। তো দুটি পদযুক্ত রাশিকে বলা হয় দ্বিপদী রাশি। তো আমাদের ক নাম্বারে যদি আমরা খেয়াল করি যে ক নাম্বারে X Y plus three X, X Y plus three X, এটা কি হবে? এটা হচ্ছে দ্বিপদী রাশি, তাই না? কারণ এই রাশিতে, কারণ এই কি আছে, এই রাশিতে দুটি পদ আছে, সেটা কি কি? এক্স ওয়াই ও থ্রি এক্স। আশা করি এটা আমরা সবাই বুঝতে পারছি। একটা বুঝতে পারলে আমরা সব জিনিসগুলো অটোমেটিকলি বুঝতে পারবো। একটা গেল। এবার হচ্ছে খ নাম্বার। খ নাম্বারে কি বলছে যে এক্স ওয়াই, এক্স ওয়াই কি দ্বিপদী রাশি নয়, কারণ এখানে মাত্র একটি পদ রয়েছে, সেটা কি? সেটা হচ্ছে এক্স ওয়াই। দেখো এখানে প্লাস মাইনাস দিয়ে কোনো কিছু কিন্তু যুক্ত হয় নাই। যদি প্লাস মাইনাস দিয়ে যুক্ত না হয় তাহলে কিন্তু সেটার রাশি থাকছে না। তিন নাম্বার, তিন নাম্বারে কি বলছে? X plus Y plus minus one. এখন এখানে আমাকে বলো যে এটা আসলে দ্বিপদী রাশি কি না, হ্যাঁ হলে কেন আর না হলে কেন? প্রথম কথা হচ্ছে এটা একটা দ্বিপদী রাশি নয়, কারণ আমরা দেখতেছি এখানে একটা প্লাস আছে, এখানে একটা মাইনাস আছে। তার মানে কি এক্স একটা পদ, ওয়াই একটা পদ, ওয়ান হচ্ছে আর একটা পদ। সুতরাং এটি দ্বিপদী রাশি নয়, কারণ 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 এখানে তিনটি পদ রয়েছে। ওকে, খুব সহজে কিন্তু আমরা অঙ্কগুলো করে ফেলছি। ঘ নাম্বারটা দেখো, এখানে লেখা আছে X square minus two X plus one. এটা কিন্তু গয়ের মতন, গ এর মতো, কারণ কি এটা দ্বিপদী রাশি নয়। আমরা দেখতে পাচ্ছি এখানে একটা মাইনাস আছে, এখানে একটা প্লাস আছে, এখানে আছে কি কি X square minus two X plus one. এখানে এক্স স্কোয়ার একটা পদ, টু এক্স একটা পদ, ওয়ান হচ্ছে আর একটা পদ। সুতরাং এটি দ্বিপদী রাশি নয়, কারণ এখানে তিনটি পদ আছে। তো এই জিনিসটা আমি আর লিখলাম না, এটা গয়ের মতন। এরপর হচ্ছে ওমো নাম্বারটা কি আছে, ওয়াই স্কোয়ার। এটা কি? এটাও এটিও বা এটি, আমরা এটিও শব্দটা লিখব না, এটি দ্বিপদী রাশি নয়, কারণ এখানে একটি পদ রয়েছে। লক্ষ্য করি আমরা এক নম্বর অঙ্কটা করে ফেললাম। এখানে যেই জিনিসটা বলছে যে প্রথমে আমাদেরকে দেখতে হবে যে কোনটি দ্বিপদী রাশি এবং কোনটি দ্বিপদী রাশি নয়, এবং এখানে আমাদের কিন্তু যুক্তি দেখাতে হবে। আমরা কিন্তু যুক্তিও দেখাইছি যে এটা দ্বিপদী রাশি কারণ এখানে দুটি পদ আছে, আবার এটি দ্বিপদী রাশি নয় কারণ এখানে মাত্র একটি পদ রয়েছে। তো আমরা এক নম্বর অঙ্কটা করে ফেললাম। আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয়নি। কোনো কারণে বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দুই নম্বর অঙ্কটা করব।
প্রথম প্রশ্নটা আমরা যারা বুঝেছি, দ্বিতীয় প্রশ্নটা তাদের জন্য আরো ইন্টারেস্টিং এবং সহজ। এখানে বলছে নিচের দ্বিপদী রাশিগুলো থেকে এক চলক ও দুই চলক বিশিষ্ট দ্বিপদী রাশি চিহ্নিত করো। এখন কথা হচ্ছে এক চলকটা কি আর দুই চলকটা কি। লক্ষ্য করো, আমরা যদি এভাবে দেখি প্রথম অঙ্কটাই, তাহলে আমাদের জন্য সহজ হবে। কি আছে? এক্স প্লাস ওয়ান, এটা যে একটি দ্বিপদী রাশি এটা নিয়ে আমাদের কোনো দ্বিমত নাই, কারণ এখানে প্লাস দেওয়া আছে এবং দুই পাশে দুইটা পদ আছে, একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে ওয়ান। এখন দেখো এখানে ওয়ান কিন্তু একটি ধ্রুবক, আর চলকটা কি? চলক সবসময় এটা একটা ভেরিয়েবল অথবা এটা একটা পরিবর্তনশীল। যেমন এক্স এর মান যদি ফাইভ হয় তাহলে এক্স প্লাস ওয়ান কি হয়ে যাবে? ফাইভ প্লাস ওয়ান মানে সিক্স হবে। আবার এক্স এর মান যদি সাপোজ সিক্স হয় তাহলে কিন্তু সিক্স প্লাস ওয়ান মানে উত্তর হয়ে যাবে সেভেন। তো এখানে এরকম পরিবর্তনশীল জিনিস কয়টা আছে? একটা আছে, সেটা কি? এক্স। তাহলে এটা কি? এটা হচ্ছে হলো এক্স প্লাস ওয়ান হলো এক চলক, এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। ওকে, এরপরে খ নাম্বারটা আমরা দেখি। এখানে লেখা আছে থ্রি এক্স প্লাস ফাইভ, এটাও কি? এখানেও এক্স আছে, এখানে কিন্তু অন্য ধরনের চলক নাই বা ভেরিয়েবল নাই। আর তিন আর পাঁচ হচ্ছে কি? ধ্রুবক, এখানে এক্স এর সহগ হচ্ছে তিন আর পাঁচ হচ্ছে একটি পদ, মানে থ্রি এক্স একটি পদ, ফাইভ একটি পদ, যে কারণে এটা একটি দ্বিপদী রাশি, কিন্তু এখানে চলক হলো একটাই। তাহলে এটা কি? এত হলো এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। একই জিনিস আর দ্বিতীয়বার লিখলাম না। গ নাম্বার কি দেওয়া আছে? এক্স মাইনাস থ্রি, এটাও হলো এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। ঘ number five x minus two হলো এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি, তাই না? এখন আমরা ওমো নাম্বারটা তোমাদের উপরে যদি ছেড়ে দেই, লেখা আছে two x plus three y. লক্ষ্য করো এখানে এটা তো দ্বিপদী রাশি বোঝাই যাচ্ছে, টু এক্স একটা পদ, থ্রি ওয়াই আর একটা পদ, কিন্তু এখানে দেখো এক্স একটা ভেরিয়েবল বা চলক আর ওয়াইও আরেকটি চলক, তার মানে এখানে কয়টা চলক হলো? দুইটা। তাহলে আমরা লিখতে পারি যে two x plus three y হলো দুই চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। ওকে, এরপর একটা কি চ নাম্বার, চ নাম্বার হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটা কি? এটা হলো এক চলক বিশিষ্ট, এক এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। যেহেতু একই লেখা তার মানে সেভারাল টাইম লিখে সময় নষ্ট না করি। এরপরে কি ছ নাম্বারটা, ছ নাম্বারে কি দেওয়া আছে? এক্স স্কোয়ার মাইনাস ওয়াই, এটা হলো দুই চলক বিশিষ্ট দ্বিপদী রাশি, কারণ এক্স একটা চলক, ওয়াই হচ্ছে আরেকটা চলক। সর্বশেষ যেটা বর্গজ X square plus Y square, তাই তো? X square plus Y square, এটা হলো দুই চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। আশা করি এটা তোমরা সবাই বুঝতে পেরেছো। এক আর দুই কিন্তু আমাদের হয়ে গেল। দুই যদি বুঝে থাকি তিন কিন্তু আরো সহজ। তিনে কি লেখা আছে যে নিচের বীজগাণিতিক রাশি থেকে এক চলক, দুই চলক ও তিন চলক বিশিষ্ট ত্রিপদী রাশি চিহ্নিত করো। এখানে কিন্তু আর দ্বিপদী নাই, এখানে আছে ত্রিপদী রাশি, তাই তো? ত্রিপদী রাশি আছে। ত্রিপদী রাশি মানে কি? তিনটা পদ আছে। তো এখন আমরা যদি এটা নির্ণয় করার চেষ্টা করি কি কি দাঁড়াচ্ছে আমরা একটু দেখি। প্রথমে হচ্ছে ক নাম্বারটা আমরা দেখি। ক নাম্বারে যেটা লেখা আছে X plus Y plus three. দেখো এটা হচ্ছে প্রথম কথা হচ্ছে ত্রিপদী রাশি তো লেখাই আছে, সুতরাং এটা নিয়ে আমাদের আর টেনশন করা দরকার নাই। এটা কয় চলক হবে? এক্স আর ওয়াই যেহেতু আছে সুতরাং এটা হচ্ছে কি, এটি হলো এটি হলো দুই চলক বিশিষ্ট। খ নাম্বারটা কি? X square plus three X plus five, ত্রিপদী তো ঠিক আছে, এক্স আর এক্স, সুতরাং এটা কি হবে? এখানে কিন্তু অনেকে একটা ভুল করবে যে যেহেতু এক্স স্কোয়ার আছে আবার প্লাস থ্রি এক্স আছে, সুতরাং এটা কিন্তু দুই চলক ধরবে, কিন্তু আসলে কিন্তু চলক কি একটাই এক্স, সুতরাং এটি এক চলক বিশিষ্ট ত্রিপদী রাশি। আমরা একটু ব্র্যাকেটে লিখে দেই, এক চলক হচ্ছে এক্স, আর এখানে দুই চলকটা কি এক্স ও ওয়াই। এরপরে হচ্ছে আমাদের গ নাম্বারটা। গ নাম্বারটা কি X Y plus Z minus three. এখন দেখো এখানে আমরা যদি চিন্তা করি যে এখানে কয়টা পদ আছে, তিনটা পদ আছে। কয়টা চলক আছে? একটা চলক, দুইটা চলক, তিনটা চলক, অর্থাৎ এক্স ওয়াই জেড। এটি তিন চলক বিশিষ্ট, তিন চলক বিশিষ্ট ত্রিপদী রাশি। এরপর আমরা ঘ নাম্বারটা দেখি কি দেওয়া আছে, five X plus Y square minus two. এটি কি? এটি হচ্ছে এই যে একটা এক্স আর একটা হচ্ছে ওয়াই, অর্থাৎ দুই চলক বিশিষ্ট ত্রিপদী রাশি। এরপর হচ্ছে ওমো, two X plus three Y minus Z হলো তিন চলক বিশিষ্ট, তিন চলক বিশিষ্ট ত্রিপদী রাশি। এরপরে হচ্ছে চ নাম্বারটা, চ নাম্বারে কি দেওয়া আছে, Y square minus Y plus one. দেখো এখানে মাত্র একটা চলক, সেটা কি ওয়াই, তাহলে একটা লিখতে পারি হলো এক চলক বিশিষ্ট ত্রিপদী রাশি। এরপরে হচ্ছে ছ নাম্বার, ছ নাম্বারে কি X square minus Y Z plus হচ্ছে টু। এটি কি? এটি হচ্ছে তিন চলক বিশিষ্ট, কারণ এক্স আছে, ওয়াই আছে, জেড আছে, তিন চলক বিশিষ্ট ত্রিপদী রাশি। এবং আজকের ফাইনাল ম্যাথ অর্থাৎ জ number, X square plus Y square minus Y. এখানে দেখো এটা কত চলক বিশিষ্ট হবে? দুই চলক, কারণ কি এখানে এক্স আছে আর ওয়াই আছে, যদিও ওয়াই স্কোয়ার এবং মাইনাস ওয়াই আছে, এটার কারণে এটা তিনটা পদ হয়েছে, কিন্তু চলক কিন্তু দুই চলক বিশিষ্ট ত্রিপদী রাশি। খুব সহজে আজকে আমরা এক দুই তিন তিনটা অঙ্ক করে ফেললাম। আমরা আগামী পর্বে চার নাম্বার থেকে আবার করা শুরু করব, কারণ বেশি বড় হলে আমাদের ভুল বা মনোযোগ দুটোই কি হতে পারে, ভুল বেশি হতে পারে, মনোযোগ কমে যেতে পারে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আশা করব তোমরা সাবস্ক্রাইব করবে, অন্যদের সাথে শেয়ার করবে, বিশেষ করে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং অনেক পড়াশোনা করবে। আল্লাহ হাফেজ।